হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে আছে ইয়া বড় একটা বক্স। তো আজকে আমরা দেখব যে এই বক্সের ভিতরে কি কি আছে এবং এই যে মালামালগুলো আছে এগুলোর ব্যবহার কিভাবে করতে হয়। ওকে, তাহলে আনবক্সিং শুরু করা যাক। প্রথমে আমি একটা কাটা নিলাম, সাই করে কেটে ফেললাম। ওকে, ব্যাস। ওকে, কাটার পরে আমি এই বক্সটাকে খুললাম। বক্সটাকে খুললে দেখা যায় এখানে ইলেকট্রনিক্সের অনেকগুলো পণ্য আছে, বাট আমরা দেখব যে কোনটা কি একবার নাম সহকারে। ওকে, প্রথমে আমরা যেটাকে দেখছি এটা আমরা সবাই চিনি, এটা হচ্ছে কেবল। ওকে, কেবলটাকে এক পাশে নিলাম। ওকে, খুলতেই ভিতরে দেখা যাচ্ছে বড় একটা লিস্ট। আমরা লিস্ট থেকে একটি একটি করে দেখব। তো প্রথমে হচ্ছে আমাদের কন্ট্রোলার তেহাত্তর বিশ দুই পিস। তো সেটা কোথায়, সেটাকে আমরা খুঁজি। এই যে এটা হচ্ছে আমাদের তেহাত্তর বিশ কন্ট্রোলার, এই একদম নতুন। আচ্ছা, এটা মূলত কি আমি একটু বলে নিই। এটা হচ্ছে আমাদের যে জেনারেটর থাকে, বড় বড় মিল ফ্যাক্টরি বলেন, তারপরে বাসা বাড়িতে লিফট, তারপরে তাদের আদার্স এসি সব কিছু চালানোর জন্য যে জেনারেটর থাকে, ওই জেনারেটরটার এটা হলো একটা একটা কন্ট্রোল প্যানেল। এটার মাধ্যমে ওই জেনারেটরটাকে কন্ট্রোল করতে হয়। এটা হচ্ছে কন্ট্রোলার। তো এটাকে আমি আবার প্যাকেটিং করে নিচ্ছি। আমরা আস্তে আস্তে প্রতিটা জিনিসেরই ব্যবহার দেখব যে কোনটা কিভাবে কি ব্যবহার করতে হয়, কন্ট্রোলার থেকে শুরু করে এখানে যতগুলো ডিভাইস আছে। ওকে, এটাকে আমি একটু পাশে সরিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা হলো দুই পিস, এই যে এখানে আরও একটি আছে, এটাকে আমি সরিয়ে নিচ্ছি। তারপরে আইটেমটি হচ্ছে এসি timer আট পিস। ওকে, timer টা কোনটা, এটার সাথে আমরা একটু পরিচয় হই। এই হচ্ছে timer. timer শুনি হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন, টাইম অর্থ হচ্ছে সময়। আর এটার মাধ্যমে সুইচিং করা হয় একটা সময় পরে। আমরা এখানে যত সময়টা সিলেক্ট করে দেবো, একটা রেগুলেটর আছে যে, এটার মাধ্যমে আমরা যেই সময়টাকে সিলেক্ট করে দেবো ওই সময় পরে ও সুইচটাকে অন করবে। এটা হচ্ছে timer এর কাজ। তো আমরা timer আট পিস সরিয়ে নিচ্ছি খুঁজে খুঁজে।
আচ্ছা, এটাও কিন্তু timer, এটা একটু ধরনটা একটু আলাদা, এটা একটু হেভি timer, সাধারণত বড় বড় এটিএস এটা ব্যবহার করা হয়। আর এটা টাইমগুলোকে সিলেক্ট করতে হয় এই যে বাটন ক্লিক করে, এই যে এখানে সিরিয়াল বাটন আছে, এখানে সিরিয়াল বাটন আছে, এর মাধ্যমে আপনি সেকেন্ডও করতে পারবেন, ঘন্টাও করতে পারবেন। এই যে এখন সেকেন্ড আছে। আচ্ছা, আমাদের টাইমারের আইটেমটি যাওয়ার পরে তার পরবর্তী আইটেমটা হচ্ছে এসি relay. তো relay টা সাধারণত কি, এসি relay. ওকে, আমরা দেখি এসি relay টা কোথায় আছে, আমরা একটু খুঁজি। আচ্ছা, এখানে হচ্ছে এসি relay টা এখন খুঁজে পাচ্ছি না, দেখি পরবর্তীতে পাওয়া যায় কিনা। তো তারপরে আইটেমটা যে এসি relay টা আপাতত আমরা একটু এড়িয়ে যাচ্ছি। পাওয়ার relay. আচ্ছা, পাওয়ার relay কোনটা? পাওয়ার relay টা হচ্ছে এই যে বক্সের ভিতরে, এটা হচ্ছে পাওয়ার relay. পাওয়ার শব্দের অর্থ জানি আমরা হচ্ছে শক্তি, আর relay অর্থ হচ্ছে সুইচিং এটার। হ্যাঁ, তো এটার মাধ্যমে পাওয়ারটাকে সুইচিং করা হয়। এখন পাওয়ার আমাদের কিসে দরকার হয়? জেনারেটর স্টার্টার মোটর যেটা থাকে, যেটা বা আমরা সেলফও বলে থাকি, যেটার মাধ্যমে জেনারেটরটাকে রান করা হয় বা স্টার্ট করা হয়, ওই মোটরটাকে সুইচিং করার জন্য আমাদের এই ডিভাইসটা ব্যবহার করতে হয়। এটার নাম হচ্ছে পাওয়ার relay. ওকে, তো আমরা পাওয়ার relay এটা কিভাবে কি কাজ করে সম্পূর্ণগুলো আমরা একে একে প্র্যাকটিক্যাল দেখব। এটাকে একটু সরিয়ে নিচ্ছি। আচ্ছা, পাওয়ার relay এখানে বলা হয়েছে আছে তিন পিস। ওকে, পাওয়ার relay আচ্ছা বারো ভোল্ট হচ্ছে তিন পিস, আর চব্বিশ ভোল্টও আছে এর ভিতরে আর কি। এই পাওয়ার relay গুলোকে আমি একটু সরিয়ে নিলাম। ওকে, তার পরবর্তী আইটেমটা হচ্ছে DC relay. ওকে, এটা হচ্ছে ডিসি relay র বেস, আর এটা হচ্ছে DC relay. এখন DC relay এখানে দুইটা মডেলে আছে, একটা হচ্ছে বারো ভোল্ট আর আরেকটা হচ্ছে চব্বিশ ভোল্ট। ওকে, তো এই ডিসি relay টার কাজ হচ্ছে কি, ডিসি relay টাও সবগুলো relay সুইচিং করে, এটা সুইচিং করে আর কি ব্যাটারির মাধ্যমে, যেটা বারো ভোল্ট এটা বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে, যেটা চব্বিশ ভোল্ট সেটা চব্বিশ ভোল্ট ব্যাটারির মাধ্যমে যে কোনো ডিভাইসকে সুইচিং করা হয়। যেমন হচ্ছে এটা আমাদের প্রয়োজন হয় স্টাফ সলেনাইট, যেমন হচ্ছে এটা স্টাফ সলেনাইটকে চালানোর জন্য। তারপরে এই পাওয়ার relay র আগেও আমরা অনেক সময় এই যে পাওয়ার relay, এটার আগেও আমরা অনেক সময় এটাকে ইউজ করি।
এই ডিসি relay টাকে ইউজ করি। আবার ডিসি relay র মাধ্যমে অনেক সময় দেখা যায় ডায়নামার গরম জাতীয় কোনো সমস্যা হলে ওটা আমরা সুইচিং করে থাকি। এটা হচ্ছে এই ডিসি relay র কাজ। ওকে, আমাদের DC relay আইটেমে পরে হচ্ছে ব্যাটারি চার্জার বারো ভোল্ট অ্যান্ড চব্বিশ ভোল্ট। ওকে, ব্যাটারি চার্জার কোনটা সেটা আমরা একটু দেখি। এটা হচ্ছে ব্যাটারি চার্জার। ব্যাটারি চার্জারটা প্যাকেটিং অবস্থায় আছে। তো এটা হচ্ছে ব্যাটারি চার্জার, যার মাধ্যমে আর কি ব্যাটারিকে চার্জ করা হয়। আপনারা শুনে হয়তো বুঝতে পারছেন যে এটা কি হতে পারে আর কি। আর তারপরে হচ্ছে আচ্ছা কন্ট্রোল কেবল টু কোর পঞ্চাশ ফিট, ওটা আমরা সর্বপ্রথমেই সরিয়ে নিয়েছি এখান থেকে। এবার হচ্ছে এভিআর এস এক্স চারশো ষাট। ওকে, এভিআর কোনটা? এভিআর হচ্ছে এটা। তো এভিআর এর ফুল মিনিংটা হচ্ছে, এতে হচ্ছে অটোমেটিক, ভিতে হচ্ছে ভোল্টেজ, আর আর এ হচ্ছে রেগুলেটর, অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর। আর অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর শুনে হয়তো আপনারা বুঝতে পেরেছেন এটা কি হতে পারে। এটা হচ্ছে আমাদের জেনারেটরের ভোল্টেজটা ও রেগুলেট করে থাকে। যেমন হচ্ছে সিঙ্গেল ফেজে থাকে দুশো তিরিশ, আর আমাদের ফোর ফোরটি যেটা ওটা থাকে আমাদের থ্রি ফেজ লাইনে থাকে চারশো ভোল্ট করে। এই যে ভোল্টেজ, এই ভোল্টেজটাকে ও রেগুলেট করে যে আমাদের চারশো ভোল্টেজ ঠিক আছে কিনা ও এটা ঠিক করে দেয় আর কি। এটা সাধারণত ডায়নামার সরি ওই যে অল্টারনেটরের সাথে লাগানো থাকে। অল্টারনেটরকে ও এক্সাইটেশন ভোল্টেজ দেওয়ার মাধ্যমে ম্যাগনেটিক ফিল্ডটাকে বাড়িয়ে কমিয়ে ও ভোল্টেজটাকে আসলে রেগুলেট করে থাকে সাধারণত। এটা হচ্ছে এভিআর এর কাজ। ওকে, আমরা এভিআরটাকে সরিয়ে নিচ্ছি। ওকে, এভিআর এর পরে আমরা যেটা দেখব এটা হচ্ছে স্টপ সলেনয়েড। ওকে, স্টপ সলেনয়েডটাকে এটা আমরা একটু ডিভাইসটাকে বের করি। এটা হচ্ছে বারো ভোল্ট, দুইটা আইটেমই আছে, বারো ভোল্ট প্লাস চব্বিশ ভোল্ট। স্টপ সলেনয়েড সাধারণত এটার ভিতরে হচ্ছে একটা মোটর, আর এটা কি করে আমাদের ইঞ্জিনটাকে স্টপ করে। হুম, আমাদের চলমান ইঞ্জিনটাকে যেমন আমরা যে চাবি টেনে বন্ধ করি, ওই সেম কাজটাই ও করে। ওকে পাওয়ার দেওয়া হলে কন্ট্রোলার থেকে, তখন কি করে এই যে একটা তারের মতো দেখছেন, যেমন সাইকেলে ব্রেক চাপলে যেমন একটা তার টান খায়, সেম এটাও ভিতরের দিকে যায়। এর কারণে আপনার হচ্ছে ওই ইঞ্জিনের যে ফুয়েল লাইনটা ওটা বন্ধ হয়ে যায় চাবিটা টান খাওয়ার কারণে। এরপরে জেনারেটরটা আমাদের বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে স্টপ সলেনয়েডের কাজ। এটা আমরা একটু সরিয়ে নিচ্ছি, তারপরে দেখি আমাদের কি আইটেম আছে এখানে আরও।
আচ্ছা, স্টপ সলেনয়েডের পরে হচ্ছে ওয়েল প্রেসার সেন্সর। অয়েল শব্দের অর্থ আমরা জানি হচ্ছে তেল, আর প্রেসার বলতে আমরা বুঝি চাপকে কোনো, আর সেন্সর যেটা কোনো কিছুকে ডিটেক্ট করতে পারে সেটাকে আমরা বলি সেন্সর। তো অয়েল প্রেসার সেন্সরটা হচ্ছে সাধারণত আমাদের যে জেনারেটরের ভিতরে যে মোবিল থাকে, হ্যাঁ, এই মোবিলটা কতবার হচ্ছে আর কি প্রেসারে মানে ঘুরছে, এইটা এটার মাধ্যমে ডিটেক্ট করা হয়। এটার নাম হচ্ছে ওয়েল প্রেসার সেন্সর। ওকে, আমরা এগুলো সবগুলো কি একটা কন্ট্রোলারের সাথে লাগিয়ে দেখব যে এগুলো কিভাবে কাজ করে পরবর্তী ভিডিওতে। ওকে, অয়েল প্রেসার সেন্সরের পরে আমাদের আর কোনো আইটেম নেই, দেখি তারপর আমরা আইটেমগুলো এখানে দেখছেন যে অনেকগুলো করে আছে জিনিসগুলো, এক একটা জিনিসে অনেকগুলো করে আছে। আচ্ছা, এই ছিল আমাদের আইটেমগুলো। আমরা পরবর্তীতে দেখব যে একটা কন্ট্রোলারকে কিভাবে ওয়ারিং করতে হয়, সাথে কিভাবে একটা কন্ট্রোলার সাথে এই যে এত এত যে জিনিসপত্রগুলো দেখছেন এইগুলো কিভাবে সংযুক্ত করে একটা সিস্টেমকে অপারেট করতে হয় সেগুলো আমরা দেখব। ওকে, সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।